I spent the last 2 weeks just grinning. I spent the last 2 weeks just grinning. Trying to work you out is killing. Ever since my heart's been missing.
Flashback.
নমস্কার, আমি চক্রবর্তী পেপার হাউস থেকে প্রসূন চক্রবর্তী কথা বলছি। আপনাদের সামনে আজকে একটা এমন ব্যবসা নিয়ে আসব, যেই ব্যবসাটি করলে আপনারা সারা জীবন উপকৃত হবেন। সেই ব্যবসাটি হচ্ছে পেপার কাপের ব্যবসা। আপনারা আজকের দিনে দেখবেন প্লাস্টিকের কাপের বদলে পেপার কাপ বহুলভাবে প্রচলিত। এই পেপার কাপের চাহিদা উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে। আপনারা যদি এই পেপার কাপ নিয়ে ব্যবসা বা উদ্যোগ শুরু করতে চান, তাহলে আমাদের কোম্পানির এসে যোগাযোগ করুন। আমাদের কোম্পানির নাম হচ্ছে চক্রবর্তী পেপার হাউস। এটা বারাসাত 11 নম্বর রেলগেটে নিকটে আছে। নিচে স্ক্রিনে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা কোনো রকম প্রয়োজনে এই নাম্বারে ফোন করে আপনারা আসতে পারেন। এবার দর্শক বন্ধু, আমি বলি, এই পেপার কাপের ব্যবসা এমন লাভজনক ব্যবসা, যে কোনো মানুষ এই ব্যবসার সাথে জড়িত হয়ে মাসে কয়েক হাজার টাকা আপনারা উপার্জন করতে পারবেন। কাপের ব্যবসাটার মূল ধারণা যেটা, সেটা হচ্ছে যে এই কাগজের তৈরি কাপ, এটা সম্পূর্ণ বায়োডিগ্রেডেবল, প্রকৃতির সাথে মিশে যায়। একে কোনো রকমভাবে আবর্জনার মধ্যে ফেলে দিলে ধীরে ধীরে সেটা মাটির সাথে মিশে যায়। বেকার ভাই বোনেরা যারা এই ব্যবসাটা করতে চাইছে, তারা এই ব্যবসা থেকে অনেক লাভজনক একটা আয় দেখতে পাবে। এমন একটা জায়গায় আজকে পৌঁছিয়েছে যাতে প্রত্যেকের ঘরে ঘরে প্রত্যেকটা চায়ের দোকানে এই পেপার কাপের আজকে ব্যবহার শুরু হয়ে গেছে। আপনারা যদি এই ব্যবসাটি করে লাভের মুখ দেখতে চান, তাহলে আমাদের কোম্পানিতে এসে যোগাযোগ করুন। আমাদের কোম্পানি আপনাদেরকে সঠিক নির্দেশ দিয়ে পথ দেখাবে এবং কি করে স্বরোজগারভাবে জীবিকা উপার্জন করা যায় সেই রাস্তা আমাদের কোম্পানি। দর্শক বন্ধু, আমাদের নিজস্ব কারখানায় এই পেপার কাপ তৈরি হচ্ছে। এই পেপার কাপের গুণগত মান এবং এই পেপার কাপ অত্যন্ত সুলভ মূল্যে, মার্কেটের যা রেট আছে তার থেকেও কম দামে আমরা এই পেপার কাপ সার্ভিস দিই কাস্টমারদের। আমাদের টোটাল কাগজটা আইটিসি কোম্পানির ব্যবহৃত হয়। আপনারা একবার আমাদের এই কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টটি নিয়ে দেখতে পারেন। আমাদের গুণগত মান একবার যে কাস্টমারের কাছে যায়, সেই কাস্টমার আমাদের বারবার করে অর্ডার করে।
2,000 years later.
দর্শক বন্ধু, এবার আমাদের কারখানার যেটা 60 ml এর মেশিন, যেটা স্পিডের মেশিন, এটা আমাদের 1 মিনিটে 80টা কাপ সাপ্লাই করে। এইটার মধ্যে আমরা এই যে দেখছেন, এটা হচ্ছে 60 ml এর পেপার। এই 60 ml এর পেপার থেকে কিভাবে 60 ml এর কাপ তৈরি হয় এই মেশিনের মাধ্যমে, সেটা আমরা তৈরি করে আপনাদের দর্শক বন্ধু এখন দেখাবো। দেখবেন আপনারা 60 ml এর কাপ কিভাবে তৈরি হচ্ছে এবং এই 60 ml এর মালের গুণগত কোয়ালিটি দেখবেন যে কিরকম আমরা এই মালটা তৈরি করি। আমাদের এই মালের সবথেকে বেশি চাহিদা, কেন আমাদের এটা গুণগত মান আমরা রক্ষা করার চেষ্টা করি। চলুন দর্শক বন্ধু, আপনাদের দেখাবো আমি এই 60 ml এর মেশিনটা দিয়ে কিভাবে আমাদের এই 60 ml এর মাল তৈরি হচ্ছে। চলুন দেখা যাক।
I spent the last 2 weeks just grinning. I spent the last 2 weeks just grinning. Trying to work you out is killing. Ever since my heart's been missing.
দর্শক বন্ধু, আমাদের এই 60 ml এর যে মেশিনটা আমরা চালালাম, তাতে দেখুন কীরকম গুণগত সম্পন্ন মাল আপনাদের সামনে আমরা হাজির করছি। আমাদের মালের একটাই আমাদের আদর্শ যেটা, আমাদের কোম্পানির আদর্শ যেটা, সেটা হচ্ছে আমরা আমাদের গুণগত সম্পন্ন মাল আমরা আমাদের কাস্টমারদের সবসময় সাপ্লাই করে থাকি। দেখুন কীরকম ফিনিশিং আছে মালের, কোনো রকমভাবে আপনাদের কোনো রকম সমস্যার জায়গা থাকবে না আমাদের মাল বিক্রি করে। এটুকু অন্ততপক্ষে আমি চক্রবর্তী পেপার হাউসের ওনার হিসাবে আপনাদের কাছে এটুকু বলতে পারি। এই হচ্ছে আমাদের 60 ml এর মালের দেখুন কীরকম কোয়ালিটি। এবার দেখাবো আপনাদের দর্শক বন্ধু, আমাদের যে প্রতি আধ ঘন্টা অন্তর অন্তর আমাদের কিভাবে মাল চেকিং হয়, আমরা কিভাবে কোয়ালিটি বজায় রাখি সেইটা আপনাদের দেখাবো। যে গরম জল, এই দেখুন গরম জল আমাদের জগে ফুটছে। এই জগের গরম জল আমাদের যে মেশিন অপারেটর আছে আকাশ, আকাশ এইবারে এই গরম জলটা চেকিংয়ে বসাবে। এই চেকিংয়ের ফলে আমরা কোনো রকমভাবে যদি লিকেজ থাকে সেই লিকেজটা আমরা ধরে ফেলতে পারবো। প্রতি আধ ঘন্টা অন্তর অন্তর দর্শক বন্ধু আমাদের চেকিংয়ে বসানো হয় শুধুমাত্র আমাদের গুণগত মান বজায় রাখার জন্য। দেখুন কিভাবে মালটাও চেকিংয়ে বসাচ্ছে। সাইজেরই মাল আমাদের চেকিং করা হয়, প্রতিটা সাইজের মাল এইভাবে চেকিং এর মাধ্যমে আমরা দেখি আমাদের মালের গুণগত মানটা কিভাবে আমরা রাখতে পারছি এবং কাস্টমারকে আমরা গুণগত সম্পন্ন মাল দেওয়ার চেষ্টা করছি। দেখুন দর্শক বন্ধু, আমরা কিভাবে মালগুলোকে প্রতি আধ ঘন্টার অন্তর অন্তর এইভাবে আমরা গরম জলে চেক করে দেখি প্রতিটা মাল, এর ভেতরে যদি কোনো রকম লিকেজ থেকে যায়, আমাদের নিজস্ব মেকানিক্স আছে, সেই মেকানিক্স তৎক্ষণাৎ এসে মেশিনটাকে সারাই করে দেয়, যার জন্য আমাদের লিকেজের পার্সেন্টেজ 0। আমরা নিজেদের মেকানিক্স দ্বারা আমাদের প্রতিটা মেশিনকে প্রতি আধ ঘন্টা এক ঘন্টা অন্তর অন্তর চেকিং করাই। দেখুন আমরা সমস্ত সাইজগুলো বসিয়েছি, কোনো সাইজের মালে কিন্তু দেখুন কোনো রকমভাবে লিকেজ আপনি পাবেন না। পেপার কাপের সবথেকে সমস্যা হচ্ছে দুটো, একটা হচ্ছে এর থেকে স্মেল বা গন্ধ আসে, আর এর থেকে লিকেজ। আমাদের যেটা পেপার ব্যবহার হয় আমাদের মেশিনে, এটা অত্যাধুনিক ফ্লেক্সো মেশিনের দ্বারা তৈরি হয় এবং প্রিন্টিং হয়, যার ফলে এর থেকে কোনো রকম গন্ধ বা স্মেল আসে না। আর দ্বিতীয় কথা, আমাদের এই যে তলি, যেখানে আমাদের মেন লিকেজের পার্সেন্টেজ থাকে বেশি, সেই লিকেজের এই তলিটা আমরা 165 GSM ব্যবহার করি। এত মোটা তলি আমরা বা এত মোটা বটম আমরা ব্যবহার করি, যার জন্য এখান থেকে আমাদের পেপার কাপের লিকেজের পার্সেন্টেজ হয়ে যায় 0। এই দেখুন প্রতিটা মাল আমরা চেকিংয়ে বসিয়েছি। এইভাবে প্রতিটা মাল আমাদের আধ ঘন্টা অন্তর অন্তর আমাদের অপারেটর যারা আছে, মেশিন অপারেটর, তারা এইভাবে চেকিংয়ে বসিয়ে মালগুলোকে চেকিং করে, যাতে গুণগত সম্পন্ন মাল কাস্টমারের কাছে আমরা পৌঁছে দিতে পারি। আমাদের চক্রবর্তী পেপার হাউস কোম্পানির একটাই উদ্দেশ্য, গুণগত সম্পন্ন মাল আমরা কাস্টমারের কাছে দেব এবং গুণগত সম্পন্ন মাল তারা যাতে বিক্রি করে মার্কেটে তারা যেন ভালো সাড়া পায়, সেইটা দেখা আমাদের উদ্দেশ্য। এবং তার সাথে সঠিক টাইমে আমরা মালটা ডেলিভারি করি কাস্টমারের কাছে, যাতে সে অন্য কোথাও তাকে আর যেতে না হয়। দর্শক বন্ধু, আপনাদের দেখালাম কিভাবে আমরা প্রতি আধ ঘন্টা অন্তর অন্তর মালটা চেকিংয়ে বসাই।
এটা হচ্ছে আমাদের কোম্পানির যেটা ঠিকানা এবং আমাদের কোম্পানির নাম এবং টেলিফোন নম্বর আপনারা পাবেন। এই কোম্পানিতে এসে আপনারা যোগাযোগ করবেন বা এই মোবাইল নম্বরে আপনারা যোগাযোগ করবেন। এই যোগাযোগ করলে আমরা আপনাদের বিস্তারিত আরও তথ্য দিয়ে দেব এবং আপনাদের চাহিদা অনুযায়ী আমরা মাল তৈরি করে আপনাদের কাছে সেটা সাপ্লাই করে দেব। দর্শক বন্ধু, আপনাদের এতক্ষণ ধরে আমি আমার কারখানাটাকে ঘুরিয়ে সব দেখালাম বিস্তারিতভাবে কিভাবে পেপার কাপ তৈরি হয়, আমরা কি ধরনের গুণগত মানসম্পন্ন পেপার কাপ তৈরি করি, সমস্ত কিছু দর্শক বন্ধু আপনাদেরকে দেখালাম। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে তাহলে আপনারা আমার সাথে যোগাযোগ করুন। আমরা যত সম্ভব আপনাদের সেবা দেওয়ার জন্য বসে আছি। যেভাবে পারবো আপনাদেরকে সন্তুষ্ট করাই আমাদের ব্যবসার মূল উদ্দেশ্য। আমাদের সততাই হচ্ছে আমাদের মূলধন। আমরা চেষ্টা করি যত সম্ভব কাস্টমারদের প্রয়োজন অনুযায়ী আমাদের মালগুলো তৈরি করে সেই মালগুলো কাস্টমারদের হাতে পৌঁছে দেওয়া। দর্শক বন্ধু, আপনাদের একটা কথা আমি বলতে পারি, আমাদের গুণগত সম্পন্ন মাল নিয়ে যদি আপনারা বাজারে বিক্রি করেন, অন্ততপক্ষে অন্যান্য কারখানা বা অন্যান্য কোম্পানির মতো ঠকে যাওয়ার ভয় পাবেন না আপনারা, বা ঠকানোর জায়গা নেই আমাদের এখানে। আমরা শুধু একবার বলবো, আমি শুধু চক্রবর্তী পেপার হাউস কারখানার মালিক হিসাবে একটি কথাই আপনাদের কাছে অনুরোধ রাখবো, আপনারা একবার যোগাযোগ করুন, আপনারা দয়া করে একবার আমাদের মালটি নিন, দেখবেন আপনারা কোনো রকম প্রতারিত হওয়ার সম্ভাবনা নেই। এইবার দর্শক বন্ধু, আমি বলবো আমার কারখানাতে আপনারা আমার মোবাইল নম্বরে যোগাযোগ করতে পারেন। যদি আপনারা আসতে চান কিভাবে আসবেন, আমার এইটা বারাসাতে 11 নম্বর রেলগেটের পিছনে, সান্ধ্য কলেজের পিছনে আছে। আপনারা যদি আসেন শিয়ালদা থেকে ট্রেনে আপনাদের হৃদয়পুর বা বারাসাত নামতে হবে। আর আপনারা যদি ধর্মতলা বা হাওড়া থেকে আসেন, ধর্মতলা থেকে আসলে আপনাদের বারাসাত টু ধর্মতলার বাস আছে, সেইভাবে আসতে পারেন। আপনারা যদি হাওড়া থেকে আসেন, আপনারা ট্রেনে হাওড়ায় নেমে L238 ধরে বারাসাতে নামলে আমার এই মোবাইল নম্বরে যোগাযোগ করলে আমার লোক গিয়ে আপনাদেরকে নিয়ে আসবে। দর্শক বন্ধু, আপনারা চেষ্টা করবেন যে যাতে ভালো গুণগত সম্পন্ন মাল বাজারে বিক্রি করতে পারেন এবং তার জন্য যতটা আমাদের তরফ থেকে প্রয়োজনীয় সাপোর্ট আপনাদের দেওয়ার দরকার দর্শক বন্ধু, আমরা সেটা আপনাদেরকে দিয়ে থাকবো। এই বলে আমি আমার ভিডিওটি শেষ করলাম। আশা করি আপনাদের সবাই ভালো লাগবে।